আচ্ছা শোনো ভাইরা, তো আমি হচ্ছে এই ভিডিওটা কিছুক্ষণ আগে বানিয়েছি। তো এখানে হচ্ছে তোমার একটা জিনিস একটু তোমাদের সাথে একটু আলোচনা করি, যে এখানে এই কোশ্চেন টোশ্চেনের কোনো বিষয় না, আমি তোমাদের সাথে একটু মানে মানে সামনাসামনি কথা বলি যে এখানে হচ্ছে তোমার কি কি বলের কথা বলা আছে, প্রযুক্ত বলের কথা বলা আছে, ঘর্ষণ বল এবং কার্যকর বল, তিনটা বল। এই তিনটে বল সবসময় প্রায় সময় আমাদেরকে কোশ্চেনে বলে দেয় যে মনে করো যে এই কোশ্চেনটা একটা বোর্ডে আসছে, তো এই বোর্ডের কোশ্চেনে বলা হয়েছে যে প্রযুক্ত বল নির্ণয় করো। তো আমরা কিছুক্ষণ আগে একটা ম্যাথ করাইছি, তো সেখানে হচ্ছে আমরা প্রযুক্ত বল নির্ণয় করছি। এই যে প্রযুক্ত বল কীভাবে নির্ণয় করতে হয়, আমরা একটা সমীকরণ আনতে পারি এরকম যে এফ সমান সমান হচ্ছে তোমার এফ কে প্লাস হচ্ছে তোমার এম এ, এরকম একটা সমীকরণ আনতে পারি। এটা হচ্ছে তোমার এম এবং এ, এটা হচ্ছে তোমার কার্যকর বল, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ঘর্ষণ বল, আর এটা হচ্ছে তোমার প্রযুক্ত বল। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সমীকরণ। আচ্ছা, তো এই সমীকরণের মাধ্যমে কিভাবে কি করতে পারি, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে মনে করো যে আমাদের কাছে প্রথম ক্ষেত্রে মানে বাক্সের যদি ঘর্ষণ বল চায়, ঠিক আছে, ঘর্ষণ বল বল কি ভাই, ঘর্ষণ বল হচ্ছে তোমার এফ কে। এফ কে যদি আমাদের কাছে চায় তাহলে আমরা এফ কে কি বের করতে পারবো? হ্যাঁ, অবশ্যই বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে এফ কে যদি আমরা বের করতে চাই তাহলে এম এ কি হচ্ছে এই যে বাম পাশে নিতে হবে, তাহলে এম এ হচ্ছে মাইনাস হয়ে যাবে আর সমান সমান হচ্ছে আমার এফ কে। তো এভাবে কিন্তু আমরা ঘর্ষণ বল বের করতে পারবো। আচ্ছা, আমরা ঘর্ষণ বল বের করলাম। এরপরে মনে করো যে আমাদের কাছে কার্যকর বল বের করতে বললো আমাদের, সাপোজ মনে করো, হ্যাঁ, কার্যকর বল যদি আমাদের কাছে বের করতে বলার কথা বলে তাহলে এম এ সমান সমান আমরা কি সেটা আমরা জানি না। আমরা এম এ কীভাবে বের করব? আমরা এম এ সমান সমান কি লিখতে পারবো? এফ মাইনাস হচ্ছে তোমার কি, হ্যাঁ, এফ মাইনাস হচ্ছে তোমার এফ কে, অর্থাৎ এম এ মানে কি, মানে হচ্ছে তোমার কার্যকর বল। কার্যকর বল সমান সমান কি লিখতে পারি? এফ মাইনাস এফ কে, ঠিক আছে। আর প্রযুক্ত বল কিভাবে নির্ণয় করতে হয়, এই যে এফ সমান সমান F K plus M A. দেখো তিনটা সমীকরণ, এগুলো হচ্ছে সবসময় মনে রাখার চেষ্টা করবা আর এগুলো খাতায় নোট করে রাখতে পারো, ঠিক আছে। কখন কোনটা লেগে যাবে তুমি নিজেও জানবা না, তখন কিন্তু খুব সমস্যায় পড়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা আর বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করবা, যতটা সম্ভব ফিজিক্স পড়বা। আমি চেষ্টা করতেছি এক মাসের মধ্যে তোমাদের অনেক অনেক সিকিউগুলো শেষ করে দেবো, যাতে তোমরা সেগুলো খুব ভালোভাবে করতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে ভাইরা, সবাই ভালো থাকবা। আর কি করতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে। পড়াশোনা ছাড়া তো কোনো উপায় নেই, তো পড়াশোনা করো সবাই, ভিডিও অফ করে। বুঝতে পেরেছো কি বলছি সবাইকে? যদি না বুঝে থাকো কিছু করার নাই ভাই।